কিন্তু জবান দিয়া শব্দ করে না। আমার নবীর কষ্ট হবে, আমার নবীর ঘুম ভেঙে যাবে, আমার নবী বড় ক্লান্ত। হঠাৎ করে একটা বুড়া পানি আবু বকরের অজান্তে আমার নবীর চেহারা পড়ে যায়, নবীর ঘুম ভেঙে যায়। নবী তাকায় দেখে আবু বকর চোখের পানি ছেড়ে কাঁদতেছে। আমার রাসূল বলে, আবু বকর, এই গুহার মধ্যে তুমি আমি ছাড়া কেউ নাই রে, তুমি কান্দো কেন? তোমার কান্নার কারণ কি আমারে বলো। আবু বকর ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, সমস্ত সাপের গর্ত আমি বন্ধ করে দিলাম যেন আপনাকে দংশন না করতে পারে, আপনাকে কামড় না দিতে পারে, আপনাকে ঘুমের মধ্যে ডিস্টার্ব না দিতে পারে। একটা গর্ত নবী গো আমি আমার পা দিয়ে বন্ধ করলাম, ওই পায়ে সাপে কামড় দিয়েছে। আমার রাসূল বলে, আবু বকর, দেখি দেখি তোমার কোথায় রে সাপে কামড় দিয়েছে। নবী জবান মুবারক থেকে একটু তুতু আনিয়া ওই সাপের কামড় স্থানে লাগা দিল, সঙ্গে সঙ্গে বিষ, সাপের বিষ পানি হয়ে গেল। আমার মায়েরা, আমার রাসূল বলে, আবু বকর, কেন তুমি গেলে গর্ত বন্ধ করতে? কে বলছে তোমার গর্ত বন্ধ করার জন্য? আবু বকর বলে, নবী গো, আমি আপনার দিকে তাকায় দেখি আপনার আরামের ঘুম আসছে, আপনি বড় ক্লান্ত, আপনার চেহারার মধ্যে বড় ক্লান্ত ক্লান্ত ভাব। ও নবীজি, আমার মনে হলো আপনি মায়ের দেশ ছেড়ে আসছেন, আপনার কলিজার মধ্যে বড় ব্যথা, আপনাকে সাপ বিচ্ছু ঘুমে ডিস্টার্ব দিলে কষ্ট হবে, এই জন্য আমি গর্ত বন্ধ করে দিলাম। রাসূল বলে, আবু বকর, এরা আবু বকর, তুমি জানো না এই পাহাড়ের সমস্ত সাপ বিচ্ছুগুলো একদিন না দুই দিন না, আমি নবী এই দিকে যাব, এই গুহার মধ্যে আশ্রয় নিব। এরা জানে, এরা দিন গনে দিন গনে মিনিট গনে ঘন্টা গনে আমি নবীকে একটা নজর দেখার জন্য। আমার বন্ধুরা, রে মুসলমান, সব বিচ্ছু আমার নবীকে ভালোবাসতো, আকাশ জমিন চন্দ্র সূর্য আমার নবীরে ভালোবাসতো। মিলাদুন নবী কি বুঝো? নবী দুনিয়াতে আসার পরে আল্লাহ রসুল কি বাহিরে, ঘর বাহিরে একটু সময় রাখলেন, নবী যেন ওই পূর্ণিমা চাঁদের মধ্যে খেলাধুলা করে। আমার নবীর চাচা বলেন, ও মুহাম্মদ, আমি তাকায় দেখি রে চন্দ্রগুলা চাঁদগুলা নেমে নেমে তোমার কাছে চলে আসতেছে, এমনকি আমি তাকায় দেখি চাঁদগুলা হেলে দুলে, তুমিও চাঁদের দিকে তাকায় তাকায় হাসতেছিলা। আমার রাসূল বলে, চাচা, এটা আপনি জানেন না গো, এটা হলো আল্লাহ পাক আমি মুহাম্মদকে আনন্দ দেওয়ার জন্য চন্দ্র সূর্যকে আল্লাহ পাক নির্দেশ দিয়েছিল। ও ভাই, এই ছিল আমার নবীর মিলাদুন নবীর ওয়াজ। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, সারা রাত আলোচনা করলে শেষ হবে না, নবীর কথা বললে শেষ হবে না, নবীর বুঝে যা কথা বললে শেষ হবে না। পরিশেষ কথা হলো নবীর মহব্বত ওই অন্তরে আছে যেই অন্তরে নবীর সুন্নত আছে। কথা বলেন ঠিক কিনা? আমরা নবীর সুন্নত মানতে চাই কি চাই না? সবাই চাই কি চাই না? আমার নবীর ভালোবাসা অন্তর নিয়ে দুনিয়া থেকে কবর যাইতে পারলে তোমার কবর জগৎ শান্তি। আর নবীর প্রেম নাই যার অন্তরে, কবর জগৎ হবে অশান্তি। আমার নবীজি নিজে বলেছেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এ আমার উম্মতেরা, কবর জগৎ এমন একটা জগৎ রে, কারো জন্য হবে জাহান্নামের গাড়া, কারো জন্য হবে জান্নাতের টুকরা। কার জন্য জাহান্নামের গাড়া হবে? তারা দুনিয়াতে নবী মানে নাই, সুন্নত মানে নাই, তরিকা মানে নাই। এ ভাই মুসলমান, পরিষ্কার করে বুঝে নাও, তোমাকে আমাকে ভাই আল্লাহ পাক জ্ঞান দিয়েছে, বুঝার মতন ক্ষমতা দিয়েছে, দুই চক্ষু দিয়েছে দেখার মতন, শোনার জন্য কান দিয়েছে রে ভাই। কেন আমরা অমুক বাবা তমুক বাবার কথা শুন না ইমান আমল নষ্ট করব? অমুক তমুক বাবার কথা বুঝি না, নবী যা বলে তা মানবো। জুড়ে বলেন ঠিক কিনা? আমার আব্বা যদি নবীর তরিকা দেখা, আমি আমার আব্বারে লক্ষবার মানি। যেই বাবা নবীর তরিকা নাই, যেই ফিন নবীর তরিকা নাই, যেই মানুষটা নবীর তরিকা নাই, ওই মানুষটাকে আমরা মানি না। কথা বলেন ঠিক কিনা? আমরা অন্ধবিশ্বাসী হইয়া অন্ধ মানুষের মতন আমরা কথা বলবো না যে আমার পীর সাহেব এটা বলছে, আমার পীর সাহেব ওইটা বলছে। ও মিয়ারা, বর্তমান আধুনিক যুগ, ডিজিটাল যুগ, ফেসবুক ইন্টারনেটের যুগ, ইউটিউবের যুগ, যে কোনো কিছু জানার জন্য ইউটিউব বিভিন্ন চ্যানেল ব্যবহার করলে জানা যায়। এমনিতে শুধু শুধু আমরা বুখার মতন এমুক বাবা অমুক বাবা তমুক বাবা কি বলছে এগুলো আমাদের টাইম নেই শোনার। আমাদের দলিল হলো কোরআন এবং হাদিস। জুড়ে বলেন ঠিক কিনা? কোরআন সুন্নাহ যেই দিকে, আপনারা নাই মনে হয়, আসুন না নাই? হিনামাসি কোরআন শরীফ আসেনি? আমার কাউসার ভাই আপনারা ছেলে মেয়েদের কোরআন শরীফ পড়ায়নি? কোরআন শরীফের উপরে কোনো সংবিধান আছে? নবীর হাদিসের উপরে কোনো সংবিধান আছে? নবীর কোরআন, নবীর হাদিস, আল্লাহর কোরআন যেই দিকে, মুসলমান মুমিন বান্দা বান্দি আমরা আছি। আসুন না আপনারা, জোরে কোন আসুননি? তাকলে কোরআন বুঝার চেষ্টা করুন। এবার আমার আরেকটা কথা হলো আপনাদের কাছে, আমরা সবচেয়ে বড় অবহেলা হলো ভাই, একটা সন্তানকে আমরা ইংলিশ পড়াই, অঙ্ক পড়াই, বীজগণিত পাটগণিত পড়াই, সমস্ত কিছু পড়াই, এরা আমরা পড়াইতে যাইয়া শত শত হাজার হাজার টাকা ব্যয় করি। ও সিনেমাসির মুসলমান, সবচেয়ে বড় আফসোস দুঃখ হলো একটা ছেলে কোরআন পড়ে ভালো করে, এখানে আমরা টাকা খরচ করতে পারি না। এক মুষ্টি ছাল দেই, এক পট ছাল দিয়ে সন্তান পড়াই, এরপরও দিতে আমরা কত দ্বিধা দ্বন্দ্ব দ্বিধা বোধ করি। আল্লাহর কসম, কোরআনের জন্য আপনি যত কিছু ব্যয় করবেন, যত কিছু খরচ করবেন, এগুলো আপনার সদকায়ে জারিয়া হবে। জুড়ে বলেন ঠিক কিনা? কোরআনের জন্য আপনারা ব্যয় করতে চান তো সবাই? চান তো সবাই? তাহলে আপনারা কোরআন পড়ার জন্য আমার কাউসার ভাইয়ের কাছে প্রাইভেটের ব্যবস্থা করবেন, টিউশনের ব্যবস্থা করবেন। সন্তানগুলাকে এসপি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো নবীর জন্ম বৃত্তান্ত আলোচনা করা। পরিষ্কার কি? একটা হলো আলোচনা করা, আরেকটা হলো পালন করা। পালন করা একটা, আলোচনা করা আরেকটা। আলোচনার মধ্যেও অনেক সওয়াব, নবীর জীবনে আলোচনা সওয়াব, নবীজির সিরাতুন নবী আমল করা ফরজ। কথা বলেন ঠিক কিনা? সিরাতুন নবী পালন করা কি? জোরে বলেন। নবী নামাজ পড়ছেন কয়েক ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত আমরা নামাজ পড়া ফরজ। নবী ওয়াক্ত মতো নামাজ পড়েছেন, ওয়াক্ত মতো নামাজ পড়া ফরজ। কথা বলেন ঠিক কিনা? নবী মহিলাদের সাথে পর্দা করেছেন, পর্দার আয়াত কোরআনে নাজিল হয়েছে, এগুলা সিরাতুন নবী, পর্দা করা আমাদের জন্য ফরজ। কথা বলেন ঠিক কিনা? পর্দা না করলে নবী মানে না, পর্দা না করলে কোরআন মানে না, পর্দা না করলে সিরাত মানে না, সিরাত না মানলে নবী মানে না, নবী না মানলে আল্লাহ মানে না, আল্লাহ নবী যে মানে না এ কোনোদিন মুসলমান থাকতে পারে না। পরিষ্কার কথা বলেন ঠিক কিনা? তা আমরা কোরআন মানতে চাই কি চাই না? আল্লাহ মানতে চাই কি চাই না? রাসূলকে মানতে চাই কি চাই না? নবীর খাঁটি উম্মত হইতে চাই কি চাই না? তাহলে সিরাতুন নবীর উপরে আমল করতে হবে। পাঁচ ওয়াক্তে জামাতে নামাজ পড়া ফরজ। ঘটনাক্রমে বিপদ আপদ ঘটে গেলে এই ক্ষেত্রে আপনি একা নামাজ পড়েন, তবে মসজিদে জামাত চলে, এই মসজিদের পাশে আপনি বাড়িতে নামাজ পড়বেন। নবীজি বলেন এ সিরাত মানে না। কথা বলেন ঠিক কিনা? বাড়িতে নামাজ পড়ে আসলে এই কথা বলছেন, ঘরের পাশে মসজিদ দিয়ে কেউ যদি বাড়িতে নামাজ পড়ে, নবী কয় আমার মনে হয় এর ঘরটা আমি আগুন দিয়া জ্বালাই দিই। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আরেকজন লোক নবী মানে সুদ খায়, হে সিরাত মানে না। কথা বলেন ঠিক কিনা? নবী মানে ঘুষ খায়, নবীর জীবনে ঘুষ নাই, নবীর সিরাতের মধ্যে সুদ নাই, নবীর সিরাতের মধ্যে বেপর্দা নাই, নবীর সিরাতের মধ্যে বেনমাজি নাই, নবীর সিরাতের মধ্যে কোনোদিন কোনো দাঙ্গা হাঙ্গা নাই, নবীর সিরাতের মধ্যে কোনোদিন ঝগড়া ফাসাদ নাই, নবীর সিরাতের ভিতরে কোনোদিন গালি নাই, নবীর সিরাতের ভিতরে কারো বদনাম নাই, নবীর সিরাতের ভিতরে কোনোদিন কোনো ধরনের অশ্লীলতা বেহায়াপনা নাই। আজকে যারা সিরাত মানে মিলাদ মানে সমস্ত কুকর্ম চালিয়ে যায়, এরা হইল নবীর কলঙ্কজনক উম্মত। কথা বলেন ঠিক কিনা? কলঙ্কজনক উম্মত ছাড়া নবীর সামনে দাঁড়ায় জবাবদিহিতা করতে হবে। আমরা আজকে সোজা কথা বুঝালাই, আমরা সমস্ত বদ আমল ছাড়তে চাই কি চাই না? পরিষ্কার ওয়াজ, সমস্ত বদ আমল, কোনো গুনাতে কোনো লাভ আসেনি। আপনারা আজকে শুয়ে গিয়ে চিন্তা করবেন, শহীদুল্লাহ ভাই যে বলছে কোনো গুনাতে কোনো লাভ নাই, আসলে তো গুনাহ করতে গেলে টাকা লাগে, মহিলার কাছে ফোন করা লাগে, সিগারেট কিনে আনে খাওয়া লাগে, গাঁজা কিনে খাওয়া লাগে, ফেন্সিডিল কিনে খাওয়া লাগে, মদ কিনে খাওয়া লাগে, কথা বলে নাকি না? কিন্তু নেক আমল করতে গেলে টাকা লাগে না, অন্তর লাগে। কি লাগে? অন্তর সই শুদ্ধ করেন, ফাড়া চিরা কাপড় পিন্দায়া মসজিদে প্রবেশ করেন, যেই কাপড়টা পরিষ্কার কাপড়, পাক পবিত্র কাপড়, ফাড়া চিরা একদম পচা কাপড়, একদম পুরান কাপড় পিন্দা আল্লাহর ঘরে প্রবেশ করেন, আল্লাহু আকবার করলে নিয়ত করেন, আল্লাহ কয় এ আমার ঘরের মেহমান, এ আমার ঘরের মেহমান, এর পায়ের নিচে আমার ফেরেশতা নূরের প্রহর বিছায়া দিছে। যাচ্ছেন কোথায়? রহমত হলো মসজিদে, গজব হলো গানের আড্ডায়। রহমত মসজিদে, গজব বিছনায় ইন্টারনেটে। রহমত মসজিদে, গজব বাজারে। রহমত মসজিদে, গজব সিনেমার হলের ভিতরে। রহমত মসজিদে, গজব হলো বেহায়াপনা উলঙ্গপনার ভিতরে। রহমত মসজিদে, গজব হলো ফেসবুকে ইন্টারনেটে গিয়া বেহায়াপনা উলঙ্গপনা দেখলে। এবার আমরা গজব চাই না রহমত চাই? কথা জোরে বলেন, গজব না রহমত? গজব থেকে বাঁচতে চাই কি চাই না? এবার ছেলে মেয়ের হাতে মোবাইল দেওয়া যাবে না।
ছোট্ট ছেলে মেয়েকে ফেসবুক দেওয়া যাবে না, ছোট ছোট ছেলে মেয়েকে গেমস খেলার জন্য মোবাইল দেওয়া যাবে না। আস্তে আস্তে সন্তানের নেশা হয়ে যাবে, নেশা হয়ে যাবে। সন্তানের হাতে উড়াই দিবেন কোরআন, উঠাই দিবেন মিসওয়াক, উঠাই দিবেন তাসবিহ, উঠাই দিবেন আল্লাহর কালাম। সন্তান হবে নেককার। সন্তান নেককার হলে আপনি মারা যাবেন, আপনার কবর হবে সিনেমাসি, দক্ষিণ পাশে কবরস্থান। আপনার সন্তান দক্ষিণ পাশে কবরস্থান বাবাকে রাইখা উত্তর পাশে মসজিদে আইসা 4 রাকাত নামাজ পড়ে, ফরজ পড়ে, সুন্নত 2 রাকাত পড়ে, দুই হাত তুলে বলবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ তুমি আমার আব্বাকে মাফ করে দাও। আল্লাহ বলেন ইয়া মালাইকাতি কদ ইস্তাহইয়াইতু মিন আবদি ওয়া লাইসা লাহু গায়রি। ও আমার ফেরেশতারা তাকায় দেখো, আব্বার লাশ কবর থইয়া সন্তান গেল আমার ঘরে, আমাকে সেজদা করে, আমাকে মহান বলে, আমাকে আল্লাহ বলে, আমাকে শ্রেষ্ঠ বলে, আমার কাছে দোয়া করে বলে আল্লাহ আব্বাকে মাফ করে দাও। ফেরেশতা তোরা সাক্ষী দেখ, আমি আল্লাহ এর আব্বার সব গুনাহ মাফ করে দিয়া এর বাবার কবরটা আমি আল্লাহ জান্নাতের সাথে যোগাযোগ করে দিলাম। চান কি চান না? আরো জোরে চাই কি চাই না? সন্তানের হাতে মোবাইল দিবেন না, কোরআন দিবেন। মোবাইল দিবেন না, মিসওয়াক দিবেন। মোবাইল দিবেন না সন্তানকে, আল্লাহর তাসবিহ দিবেন। তাসবিহ দিবেন, কি দিবেন? তাসবিহ দিবেন। উঠে সন্তান আল্লাহওয়ালা হবে, নেককার হবে। ওই বাবা সফল যেই বাবা সন্তান আল্লাহওয়ালা, ওই মা সফল যেই মায়ের সন্তান আল্লাহওয়ালা। এমন সফল মা বাপ আমরা হতে চাই কি চাই না? সবাই চাই। একটা ওয়াদা আমারে দিতে হবে, এটা আমার শেষ ওয়াজ। এই ওয়াজ আপনারা আমল করলে আমি চলে গেলে আমার জীবন সার্থকতা। ছেলে সন্তানকে বেআমল করতে দিব না। পারবেন তো ওয়াদা করতে? হাত তুলে ওয়াদা করতে হবে। কোন আল্লাহ, জুড়ে আল্লাহ, ছেলে মেয়েকে বেআমল করতে দিব না, ছেলে মেয়েকে বদ আমল করতে দিব না। সমস্ত ছেলে মেয়েকে আল্লাহ নেককার বানাও। আরো জোরে বলেন আমিন। আপনার জীবন কামিয়াব। ছোট ছোট ছেলেরাও হাত তুলছে, এরা কিন্তু ছেলে মেয়ে নাই। অনেক ছোট ছোট ছেলে হাত তুলছে না, বিয়ে করছে না, হাত তুলছে। আল্লাহ কবুল করুক, এদের যখন ছেলে মেয়ে হবে এরা যেন এদের ছেলে মেয়েকে নেককার বানাইতে পারে। জোরে কোন আমিন। আরো জোরে বলেন আমিন।
জানাজার নামাজের সমস্ত বিধানগুলো পারে না, আল্লাহর কসম রে ভাই, এমন সন্তান
আপনি আমার দরকার নাই, এমন ডিগ্রিওয়ালা সন্তান দরকার নাই, এমন উকিল ব্যারিস্টার দরকার নাই, যেই সন্তান বাবার লাশের সামনে দাঁড়ায়া জানাজার নামাজ পড়াইতে পারবে, উকিল লাগবে না, মুক্তার লাগবে না, ওই সন্তান যার হবে ওই বাবা সফল কাম, সফল কাম। জুড়ে বলেন ঠিক কিনা?
কি লাগে আমাদের জীবনে? সন্তানকে জানাজার নামাজ পড়া এমন বানান, আমি তো বলছি না আমার মতন শহীদুল্লাহ হুজুর বানান, কেন হুজুর বানানো দরকার নাই? যেইটুকু পড়াইলে ছেলে আপনার জানাজা পড়াতে পারবে এইটুকু পড়ান। মেয়েকে দিনদার বানান। অনেকে মেয়ে হইলে একটু মন মন খারাপ থাকে, অনেকে থাকে না। আল্লাহর কসম, আল্লাহ তিন মেয়ের বাবাকে আল্লাহ পাক জান্নাত ওয়াজিব করে দিয়েছেন। সুবহানাল্লাহ জোরে কোন। নবীজি আরো বলেছেন, যার ঘরে মেয়ে হবে, যেই ঘরে মেয়ে সন্তান জন্ম নেবে, আল্লাহর রহমত ওই ঘরে ওই সময় থেকে নাজিল হইতেই থাকবে, বন্ধ নাই। সুবহানাল্লাহ। এরকম কোন হাদিস আমি আমার জীবনে পাই নাই, ছেলে হইলে রহমত হইব, মেয়ে রহমত। যেরকম সুবহানাল্লাহ। ছেলে হইলে রহমত হবে এমন কোন হাদিস নাই। তবে ছেলে হইলে অখুশি হওয়ার কথা নাই, আল্লাহর দেওয়া নিয়ামতই। তবে মেয়ে হলে রহমত। মেয়ে কি? মেয়ে নিয়ামত, রহমত। মেয়ে হলে বেজার হইেন না, মেয়েকে সুন্দর করে নামাজি বানায়া দিনদার নামাজি ছেলের কাছে বিয়ে দিলে আপনার জন্য জান্নাত ওয়াজিব। সারা জীবন নামাজ পড়েন জান্নাত ওয়াজিব, কোনো দলিল নাই। সারা জীবন দান সদকা করেন জান্নাত ওয়াজিব নাই। কিন্তু মেয়ে সন্তান জন্ম দিয়া সুশিক্ষিত সৎ নামাজি ছেলের কাছে বিয়ে দিলে জান্নাত ওয়াজিব। জোরে কোন সুবহানাল্লাহ। আরেকটা কথা বুঝে নেন, পরিষ্কার করে বুঝে নেন আমার বন্ধুরা, আমরা আজকাল ছেলে মেয়ে বিয়ে করাইতে যাই, আমি কিন্তু আপনাদের মহব্বতে কথা বলি, মহব্বতে কিছু কথা বলি যে কথাগুলো আপনাদের কষ্ট হয়। একটা কথা বুঝেন, আপনজন যারা এরা ওই কষ্ট দিয়ে কথা বলে, আর পর যারা এরা খালি মজার মজার ওয়াজ করে দেবো কাছে না আগামীতে দাওয়াত দেয়। আমি আপনাদের আপন, আমি আরেকটা কথা পরিষ্কার করে বলি, যারা বিয়ে করাচ্ছেন, বিয়ে দিচ্ছেন, যৌতুক নিয়ে বিয়ে দিবেন না, যৌতুক নিয়ে বিয়ে করাবেন না, যৌতুক দিয়ে বিয়ে দিবেন না। মনে থাকবো? মনে থাকবো নি? প্রশ্ন হলো, হুজুর তাইলে আমার মেয়ের তো বিয়ে হইবে না। আল্লাহর কসম, তোমার মেয়েকে দিনদার পরহেজগার আল্লাহওয়ালা বানাও, আরেকজন আল্লাহওয়ালা কানো দইরা যৌতুক ছাড়া তোমার মেয়ে নেওয়ার লাগে আল্লাহই পাঠাইব। কথা বলেন ঠিক কিনা? তুমি তোমার মেয়েকে দিনদার বানাও, তুমি তোমার মেয়েকে পর্দানিশি বানাও, তুমি তোমার মেয়েকে তোমার মেয়ের আরেক মেয়ের জামাইয়ের সাথে গল্প করতে দিও না। দুলাভাইয়ের লগে গল্প করা হারাম, বিয়ের সাথে গল্প করা হারাম, দেখা দেওয়া হারাম। সমস্ত বেগানা পুরুষের লগে মেয়েদের দেখা দেওয়া জায়েজ না নাজায়েজ?
জোরে কোন, আরো জোরে কোন। তোমার মেয়েকে, মাকে, বোনকে, স্ত্রীকে কন্ট্রোল করুন, তোমার ঘরে আল্লাহ বরকত বাড়ায় দিবে। জোরে কোন, ঠিক কিনা? আমরা বরকত চাই কি চাই না? বরকত চাইলে নবীর সিরাত ইঠাও, পর্দা করো নবীর সিরাত। যারা পর্দা মানে না, সিরাত মানে না, সিরাত যারা মানে না, নবীরে তারা মানে না, নবীরে যারা মানে না, আল্লাহরে তারা মানে না। একটা কথা বুঝো, নবী যা বলছে কার কথা বলছে? কোরআনও আল্লাহর, হাদিসও আল্লাহর। কোরআন ডাইরেক্ট, হাদিস ইনডাইরেক্ট, ঠিক আছে? কোরআন ডাইরেক্ট, কোরআন কি ডাইরেক্ট জিব্রাইলের মাধ্যমে নবীর কলবে, আর হাদিস নবীর কলব থেকে নবীর জবানে। সুবহানাল্লাহ কইন। কোরআন কার কথা? হাদিস কার কথা? আল্লাহর কথা। ওই কোরআনও আল্লাহর কথা, হাদিসও আল্লাহরই কথা। তাহলে হাদিস কোরআন না মানলে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে মানা হলো না। আল্লাহ এবং আল্লাহ রাসূলকে না মানলে কোনদিন সিরাত, মিলাদ, ওফাত, নবী রাসূল মানা হলো। পরিষ্কার। আমি আপনাকে সবক দিলাম আজকে, যাদের ছেলে এরকম ছেলে আছে 6 বছর, 7 বছর, 8 বছর, 9 বছর, এই সমস্ত ছেলের প্রতি আপনারা খেয়াল করেন, কিছু খরচ করেন, কিছু সময় দেন। আমার এই ভাইয়ের পরামর্শ নিয়ে আপনারা মাদ্রাসা ভর্তি করেন, 5 বছর পড়ায় নিয়ে আইসেন, আইনে বিদেশ পাঠাই দেন। এই 5 বছর পড়ার কারণে ওই ছেলে আম্মা আব্বার জানাজার নামাজ পড়াইতে পারবো, কোনো সময় ইমাম না থাকলে নামাজ পড়াইতে পারবো, সহি শুদ্ধ কেরাত পড়তে পারবো। 3 বছর পড়ায় নিয়ে আসেন, ওই ছেলে সহি শুদ্ধ কোরআন পড়তে পারবে, নামাজ পড়তে পারবে, ওই ছেলে কোনোদিন ভুল পথে যাবে না। এই জন্য ছেলে মেয়েকে এইটুকু শিক্ষা দেওয়া আমাদের উপরে ফরজ আইন। এগুলা ওই সিরাতুন নবীর আমল। কথা বলেন ঠিক কিনা? পারবো তো ইনশাআল্লাহ? অনেক ছোট ছোট ছেলেরা আছে, ছোট ছোট মেয়েরা আছে, এদেরকে আপনারা নিজ দায়িত্বে কোরআন সহি শুদ্ধ শিখা।